সোনা সাহার ব্যাগে ঝুলছে বিয়ের ইঙ্গিত, প্রতীকের সঙ্গে সাত পাকে বাঁধা পড়ার আগে শপিংয়ে মজে অভিনেত্রী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সোশ্যাল মিডিয়া এখন ট্রেন্ডিং লাবুবু পুতুল। বলিউড হলিউডের সবাই যখন এই ভৌতিক পুতুলের প্রেমে, তখন টলিপাড়াও পিছিয়ে নেই। তবে এবার সকলকে চমকে দিয়ে এই ট্রেন্ডে নিজস্ব রং মিশিয়ে দিলেন Sona Saha. গোলাপি টি শার্ট, সবুজ ব্যাগ হাতে ঝোলানো দুটো লাবুবু পুতুল সোশ্যাল মিডিয়ায় একের পর এক ছবি পোস্ট করে বুঝিয়ে দিলেন তিনি শুধু এই ট্রেন্ডে অংশ নিচ্ছেন না, বরং নতুন করে ট্রেন্ড বানাচ্ছেন। আর সবচেয়ে বেশি নজর কেড়েছে এক ছোট্ট হিন্ট। সোনার এক ছবিতে দেখা গেছে ব্রাইট মুড অন লেখা টি শার্ট। ভক্তরা এক প্রকার নিশ্চিত Pratik Sen এর সঙ্গে বিয়ে পাকা, আর তার আগেই শুরু হয়ে গেছে বিয়ের শপিং। সোশ্যাল মিডিয়ার প্রতিটা ছবি যেন বলে দিচ্ছে এবার সত্যি নতুন জার্নি শুরু করতে চলেছেন Sona Saha. আর ভক্তরাও ভীষণ খুশি, তাদের প্রিয় জুটি সোনা প্রতীক বাস্তবে ঘর বাঁধবে বলে। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি তাদের বিয়ে হচ্ছে বলে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।